বেহায়া বেপর্দা চলাফেরা করা বা পর্দাহীনতা, পর্দায় ঘাটতি ত্রুটি আংশিক অথবা না করা, এর ক্ষতিকর বেশ কিছু দিক রয়েছে। মহান আল্লাহ এই জন্য সতর্ক সাবধান করছেন, বলছেন ওয়াকারনাফি বয়ুতে কন্যা, নারী জাতিকে সম্বোধন করে আল্লাহ বলছেন, হে নারীরা, হে রমণীরা, তোমরা তোমাদের বাড়িতেই অবস্থান করো। তোমাদের আসল কর্মক্ষেত্র, কাজের জায়গা, চলাফেরার জায়গা, ডিউটির জায়গা হচ্ছে তোমাদের বয়ুতকুন, তোমাদের বাড়ি। সুতরাং তোমরা নিজের বাড়িতেই অবস্থান করো। যতটা কাজ নিজের বাড়িতে থেকে করা তোমাদের জন্য আবশ্যক, যে কাজগুলি করতে হয় সেই ডিউটিটাই অনেক বড় লম্বা ডিউটি। যদি আমরা চিন্তা করে দিই, একজন মহিলা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাড়িতে যে কাজগুলি করে, সংসারের পাকশাক থেকে শুরু করে পাকশাকের সাজ সরঞ্জাম প্রস্তুত করা, আর তারপরে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আর তারপরে ছেলে মেয়েদের প্রতিপালন করা, তাদের পরিচর্যা করা, তরবিয়ত করা, হ্যাঁ শারীরিক তরবিয়ত, হ্যাঁ পরিচর্যা, আর তারপরে ইমানি ইসলামী তরবিয়ত প্রশিক্ষণ, এইসব করা। ছেলে মেয়েদেরকে যেমন তাদের শরীরের পরিচর্যা লাগবে, সেবা যত্ন লাগবে, তেমন তার আগে তাদের ইমান আমল আখলাকের পরিচর্যা লাগবে, তাদের সেবা যত্ন লাগবে। এসব কার ডিউটি? বাপের ডিউটি না, বাইরে থাকে কতক্ষণ খোঁজ খবর রাখে। এসব ডিউটি হচ্ছে মায়ের, এসব ডিউটি হচ্ছে নারীদের, যাদেরকে বাড়িতে এইসব ডিউটি দেওয়া হয়েছে। এছাড়াও বহু কাজ রয়েছে, স্বামীকে সন্তুষ্ট রাখার জন্য বহু কাজ রয়েছে এছাড়াও, জি হ্যাঁ। তারপরে গর্ভধারণ করা, স্তন্যদান করা, এসব বড় ডিউটি। এবং এই শিশুরা অসুস্থ হয়, তাদের জন্য রাত জাগা, টানা অনেক সময় কয়েক রাত জাগতে হয়, এগুলো কি ডিউটি না? কত কষ্ট করতে হয়। খেতে বসেছে, সাথে সাথে পেশাব পায়খানা করে দিচ্ছে, খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে, থালা ছেড়ে দিয়ে, ওই দুটো হাত ধুয়ে ওই অবস্থাতে এখন বাচ্চাকে সাফ করে ওঠাও পেশাব পায়খানা থেকে। এগুলো ডিউটি না? এগুলো একজন পুরুষের ক্ষমতা আছে? অসম্ভব। যদি ভাগ বন্টন করে দেওয়া হয় যে অর্ধেক তুমি করবে এসবের অর্ধেক আমি করবো, তো কোনো পুরুষ পারবে না করতে। এতগুলি ডিউটি আছে, তারপরেও মহিলারা আজকাল বাইরে ডিউটি করতে যায় যে আমার স্বামী করছে, আমার ভাই করছে, আমি কেন করবো না? যার ফলে অতিরিক্ত বোঝা নিজের উপর চাপিয়ে নিয়ে আসল যে ফরজ আল্লাহ করেছিলেন সেই ফরজগুলিতে অবহেলা করছে, অথবা সেগুলিতে এমন ঘাটতি করছে যে কিয়ামতে আল্লাহর সামনে দায়িত্বহীনতার অপরাধে ফেঁসে যাবে যে তোমার আসল দায়িত্ব কেন পালন করোনি। আল্লাহ বলছেন ওয়াকারনাফি বয়ুতে কন্যা, হে নারীরা তোমরা তোমাদের বাড়িতে অবস্থান করো।
বাড়িতে অনেক কাজ রয়েছে। আর বাইরে যদি কাজ করতে হয়, ইসলামে তার বৈধতা আছে, সেখানেও এমন জায়গায় কাজ করে যেখানে শুধু মহিলারাই কাজ করে, শুধু মহিলারাই লেখাপড়া করে, হ্যাঁ, সেখানে পুরুষ আর মহিলা একাকার হয়ে কাজ করে না। যুবক যুবতী সহশিক্ষায় লেখাপড়া স্কুল কলেজে, ওই প্রাইমারি থেকে সহশিক্ষা শুরু হয়েছে, কলেজ, ইউনিভার্সিটি, মেডিকেল আর ইঞ্জিনিয়ারিং সব ক্ষেত্রে সহশিক্ষা। না, এর বৈধতা কোথাও নেই, এটি হারাম, নাজায়েজ কাজ। আর এতে এই বেহায়াপনাতে, এই লজ্জাহীনতায়, লজ্জা যে হারিয়ে যায়, এসব একসাথে কাজকর্ম করে একাকার হয়ে, যার ফলে যে বহু ক্ষতির দিক রয়েছে, অনিষ্ট রয়েছে, যা তিক্ত অভিজ্ঞতা আজকে মুসলিম সমাজের। যাদের বাড়িতে এসব দুর্ঘটনা ঘটছে তারা বেশি ভালো করে বুঝছে, যাদের মুখ কালা হয়ে যাচ্ছে, যাদের মেয়েরা যার সাথে ইচ্ছা বেরিয়ে চলে গেল, কাফেরের সাথে বেরিয়ে চলে গেল, বেদিনের সাথে বেরিয়ে চলে গেল, বাপ মা চায় না যে এমন ছেলেকে চয়েস করবে, তাদের সাথে বেরিয়ে চলে গেল, আর নাহলে তার আগে ধর্ষিতা হয়ে গেল অথবা প্রতারিতা হলো, আরও কত কি হচ্ছে। জি হ্যাঁ, হ্যাঁ, হারাম বাচ্চা গর্ভধারণ করলো, যারও সন্তান হইল, বংশের মুখ ডুবিয়ে দিল, মুখ কালা করে দিল। সব কি জন্য হচ্ছে? বেহায়াপনার কারণে হচ্ছে। আল্লাহ রাব্বুল আলমিন বাড়িতেই অবস্থান করতে বলেছেন, আর যদি কাজকর্ম বাইরে করতে হয় সেখানেও মহিলা সমাজে মহিলাদেরকে কাজ করতে হবে। শুধু মহিলা স্কুল থাকবে, শুধু মহিলা মাদ্রাসা থাকবে, শুধু মহিলা কলেজ ইউনিভার্সিটি থাকবে, শুধু মহিলা মেডিকেল কলেজ থাকবে, শুধু মহিলা ইঞ্জিনিয়ারিং থাকবে, যদি তাদের ইঞ্জিনিয়ারিংয়ের প্রয়োজন হয়। যে এমন কিছু ক্ষেত্র আছে যেগুলিতে বাইরে মাঠে ঘাটে হ্যাঁ বিল্ডিং বানাবার জন্য মহিলাদের যেতে হবে না, আর ওই ব্রিজ বানাবার জন্য যেতে হবে না, এমন কিছু কাজ হয়তো আছে বাড়িতে বসেই, আর সেগুলি করা সম্ভব হবে, তাহলে তারা শুধু মহিলা এসব কলেজে বা ফ্যাকাল্টিতে পড়াশোনা করবে। আল্লাহ বলছেন যেমন বাড়িতে অবস্থান করতে, যাতে করে সসম্মানে মহিলা জীবনযাপন করে, তেমনি তার বিপরীতটা নিষেধ করছেন যেটাতে সর্বনাশ করবে তাদেরকে। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলাহ, আর তোমরা বেহায়া বেপর্দা হয়ে ঘোরাফেরা করিও না, তোমরা এদিক সেদিক নিজেকে প্রকাশ করে বেড়াবে না, প্রদর্শনী করবে না তোমরা। তাবাররুজাল জাহেলিয়াতুল উলা, প্রাচীন জাহিলিয়াত বর্বরতা মূর্খতার যুগে যেমন বেহায়া বেপর্দা হয়ে নারীরা চলাফেরা করত, কাফেরদের স্ত্রীরা মক্কার, আরও মুশরিকদের হ্যাঁ মেয়েরা যেভাবে চলাফেরা করতো, মাথা খোলা থাকতো, চুল খোলা থাকতো, গলা খোলা থাকতো, হাত পা খোলা থাকতো, তারাও উলঙ্গ চলাফেরা করতো না, তারাও এই গলা থেকে শুরু করে হাঁটু পর্যন্ত অন্তত ঢাকত।
আজকালকার ব্লাউজ, এই আধা হাতের চার আঙ্গুলের ব্লাউজ পরা বেহায়া বেপর্দাদের মতো আরব কাফের মহিলারা মক্কার পেট পিঠ খোলা রাখতো, বরং ওপর থেকে ব্লাউজের অবস্থা এমন যে নাউজুবিল্লাহ সব কিছু খোলা বললেও ভুল নয়। এইরকম ছিল মক্কার আরব মুশরিক কাফের মেয়েরা, মহিলারা, এর কোনো প্রমাণ নেই। তারা যতটা বেহায়া বেপর্দা থাকতো সেটা হচ্ছে মাথা, চুল, গলা, হ্যাঁ, হাত আর হাঁটুর নিচের পা, এতটুকু। কিন্তু এগুলো সাধারণভাবে আরবদের এইসব চরিত্র ছিল এতটুকু ঢেকে চলাফেরা করতে হয় একজন মহিলাকে। যেমন আপনারা দেখেছেন পুরনো যুগের হিন্দুদের, যাদের একটু বয়স বেশি, হিন্দু মেয়েরা আজকাল স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে বেপর্দা মানে একবারে মাথায় কাপড় নেই আর কিছুই নেই, ওড়না নেই, এরকম চলাফেরা করছে। কিন্তু এক সময় ছিল একবারে ঘোমটা টেনে হিন্দু মেয়েরা, মহিলারা ঘোমটা টেনে চলাফেরা করতো না করতো না অথচ তাদের ধর্মে এসব কোনো শিক্ষা নেই, কিন্তু তারা এই সভ্যতাই পেয়েছে, ট্রেডিশন পেয়েছে যে মহিলাদের কি করতে হয়, ঘোমটা টেনে চলতে হয়, পর্দা টর্দা বোঝে না, একটু ঘোমটা টেনে চলতে হয়, এটাই তাদের সভ্যতা ছিল। অথচ তারা হিন্দু। আজকে থেকে পঞ্চাশ ষাট বছর যাদের বয়স হয়েছে তারা বলতে পারবে যে ওই সব মহিলারা বয়স হয়ে গেছে, তারপরেও আজকাল তাদের মেয়েরা একেবারে খোলা চলাফেরা করছে হয়তো, কিন্তু ওই বুড়িগুলো এখনও মাথায় ঘোমটা দিয়ে চলছে। কারণ এ ছিল তাদের সভ্যতা, তাদের দিন ছিল না, তাদের দিনের কোনো গাইডলাইন ছিল না। তো আরব মুশরিকেরা এত বেহায়া বেপর্দা ছিল না যত বেহায়া বেপর্দা আজকালকার এক শ্রেণীর অসতী যুবতীরা হয়ে গেছে বা মেয়েরা হয়ে গেছে। পশ্চিমা সভ্যতা মুসলিম জাতিকে গ্রাস করে ফেলেছে। প্রচার মাধ্যমে যে বিধর্মিতা মিডিয়া, যে বেদিন মিডিয়া, এই বেদিন মিডিয়াতে মুসলিম জাতির পারিবারিক কাঠামোকে সর্বনাশ করতে চলেছে, যেমন পশ্চিমা জাতিকে সর্বনাশ করে দিয়েছে। পশ্চিমা জাতির কোনো পারিবারিক কাঠামো নেই, সবাই নিজের নিজের পেট নিয়ে চিন্তা করে। মেয়ে সাবালিকা হয়ে গেলে তার নিজের পেটের চিন্তা করতে হবে, ওর বাপও দেখবে না, ওর ভাইও দেখবে না, নফসি নফসি। এইখানে নাফসি নাফসি, তো আখেরাতে তাদের কি অবস্থা সব কাফের জাতির। এই সভ্যতা মুসলিম সমাজে এমনভাবে ঘরে ঘরে ঢুকে পড়েছে, এই ঘরে প্রচার মাধ্যম রাখায়, হ্যাঁ, বিভিন্ন সিরিয়াল আর বিভিন্ন আপনার যেসব নৌজুবিল্লাহ নোংরামি প্রোগ্রাম যেসব রয়েছে, অশ্লীলতার যেসব প্রোগ্রাম রয়েছে, এগুলো দিয়ে মুসলিম জাতিকে বা মুসলিম জাতির নারীদেরকে ধ্বংস করা হচ্ছে নারী স্বাধীনতার নামে। নারী স্বাধীনতা সম্পর্কে বলবো, যদি ভুলে যাই আমার এই পয়েন্টটি তা মনে করে দেবেন, কিন্তু বলবেন না, একটু পরে বলবো। আয়াতটা শুধু শুনালাম। আল্লাহ ঘরে বসতে বলেছেন আর বাইরে বেপর্দা জাহিলিয়াতের যুগের নারীদের মতো চলাফেরা করছে, অর্থাৎ মাথা খুলে চলতে নিষেধ করেছেন, চেহারা খুলে চলতে নিষেধ করেছেন, গলা খুলে চলতে নিষেধ করেছেন, হাত খোলা থাকবে এতটা, অথবা ঢিলা বোরকা চলে যাচ্ছে খুলে এখান পর্যন্ত চলে আসছে, নিষেধ করেছেন। এগুলো হচ্ছে জাহিলিয়াতের।